আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি আর রাসেল চলে আসছি আমরা কোন হাটে বলেন? আজকে আসার কথা ছিল কোন হাটে? নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এই যে আমাদের পিছে ওইদিকে নারায়ণগঞ্জ ফতুল্লা হাট, এবং আজকে আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, যে কারণে একটু তাড়াতাড়ি আসতে পারছি। এখন বাজে 10:50। তো হাটে আমরা চলে আসছি অলরেডি। তো হাটে কি কি কবুতর পাওয়া যায় দেখার চেষ্টা করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আর ওই দেখেন দুইটা তিনটা কবুতর উড়ে গেছে এই যে উপরে। দাঁড়ান আমি ক্যামেরাটা ঘুরায় দেখাই। ওই যে দেখেন দুইটা তিনটা কবুতর উঠতেছে, এগুলো হাটের থেকে ছাড়ছে মাত্রই। ওই যে টান দেওয়া যাইতেছে, নাকি যাইবো নাকি যাইবো না, না ঘুরবো কিছুক্ষণ তারপর আস্তে আস্তে যাইবো বোধহয়। যে রং করা আছে আশেপাশের কবুতরই বোধ হয়, মাত্র ছাড়লো, হাইট নিয়ে নিতেছে। যে এই হাটের সাইডে আছি আমরা, ওই যে ওইদিকে হাট। এই যে আরো একটা ছাড়লো, এটা আবার ডিরেক্ট বোধহয় টান দিবে নাকি। ওই তিনটা ওই যে দূরে, তো এইদিকের থেকে ছাড়ছে কবুতরগুলা। তো আমরা হাটে যাব এখন, ভিতরের দিকে ঢুকবো আস্তে আস্তে, দেখি হাটে কি ধরনের কি কবুতর পাওয়া যায়, আপনাদের কি দেখানো যায়। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাইয়ের খাঁচার থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই ভাইয়ের কাছে মাত্র তিনটা কবুতর রয়েছে, কিন্তু একটা সারানপুরি রয়েছে। ভাই সারানপুরিটা কি নর না মাদি? একটা সারানপুরি মাদি রয়েছে আর দুইটা সবুজ গোলা রয়েছে। সবুজ গোলা দুইটা কি জোড়া? মাদি কোনটা? ওইটা, ওই কোনারটা মাদি। এই আর কি তিনটা কবুতর। আমরা একটু কবুতরগুলো ধরে দেখার চেষ্টা করি। এই যে সারানপুরি কবুতরটার চোখ দেখতে পারতেছেন আপনারা, ছটফটা কবুতর। পাকটা একটু দেখাতো ভাইয়া। রাসেল কবুতর দেখাচ্ছে, যে কবুতরের পাক মাশাআল্লাহ। মাদি কবুতর এটা, অনেক ছটফটে একটা কবুতর। ভাই সারানপুরি মাদিটার দাম কত? 700 টাকা সারানপুরি মাদিটার দাম। এই যে কবুতরটার চোখ আরেকবার দেখে নেন মাশাআল্লাহ। আমরা ভাইয়ের নাম্বার নিয়ে নিব, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
দুইটা মাদি দুইটা নর।
এই যে এখানে আরেকটা মাদি কবুতর দেখতেছি ভাইয়ের কাছ থেকে। এই যে মাদি কবুতরটার ওভারঅল, এটার সাথে নর আছে। ভাই এই নর মাদি জোড়াটা কি রকমের?
1000 টাকা চাই।
জোড়াটা একবারে 600 টাকা ভাই বলে দিছে। তো এটা কি মাদিটা না?
এটা নর হইল
হাতেরটা মাদি, আমরা নরটা দেখবো। রাসেল একটু নরটা দেখাতো ভাইয়া।
এটা
এই যে এখানে একটা নর কবুতর, ওই মাদিটার সাথে নরটা এটা মাশাআল্লাহ। কবুতরের চোখ লাল দানা আছে।
সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই 600 টাকা বলছেন ভাইয়া, জোড়াটার দাম বলছে 600 টাকা। ঠিক আছে ভাইয়া। ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিয়েন ভাইয়া।
01 4 3
0143 4 61 77।
4 61 77।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ওই খাঁচাটাও কি আপনার ছিল?
হ্যাঁ, এটাও আমার,
আচ্ছা, ওটি দেখাইবেন না আর কি।
কবুতর আমার।
এই কবুতরটা দেখাই।
150 টাকা দিচ্ছি।
ভাইজান কবুতর কি আপনার? একটু ভিডিও করা যাবো? একজনে তো করলো ভাই, আমি একটু করি। এখানে এক কাকার কাছে কয়েকটা কবুতর দেখতে পাইতেছি। তো এখানে ওই যে কোনার কবুতরটা যেন কত বললেন ভাইয়া? 250 টাকা ওই কোনার কবুতরটা, সবুজ গোলা। আর বাঘাটা হইলো গিয়ে 400 টাকা, 500 টাকা বাঘাটা। আর এখানে আরেকটা সবুজ গোলা রয়েছে, এটা 300 টাকা বলছেন বোধহয় না? 300 টাকা। কাকজিটা কি নর না মাদি? কাকজি নটটার দাম কিরকমের? কাকজি নটটার দাম 300 টাকা। তো আমরা একটা কবুতর একটু ধরে দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে ওই যে নর কবুতরটা দেখছিলাম 250 টাকা বলছিল নর কবুতরটা। যে কবুতরের চোখ, কবুতরের পাক, পাক ঝাঞ্ঝি হয়ে গেছে অনেকখানি, রং টং মারা হয়েছে, সিম না রং মারা।
কবুতরটা, এটার দাম চাইছে মাত্র 250 টাকা। ঠিক আছে। আচ্ছা, আমরা ভাইয়ের মোবাইল নাম্বার নিতে চাচ্ছিলাম, তো ভাইয়ের মোবাইল নাম্বারটা পাওয়া যায় না আর কি। তো আপনারা হাটে গেলে এই ধরনের কবুতরগুলো এই ধরনের দামে পাবেন আর কি নারায়ণগঞ্জের হাটটাতে। তো আমরা দেখি আরো কিছু কবুতর দেখা যায় নাকি। এক ভাইয়ের কাছে তিনটা সবুজ গোলা আছে, খুব সুন্দর কালার, বাঘা টাইপের কালার, এবং মাথার শেপ টেপ সাইজ টাইজ মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর এক জোড়া হুমা আছে। সবুজ গোলা তিনটার মধ্যে একটা জোড়া আছে নাকি? তিনটার মধ্যে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে।
আর এই জোড়াটা লট, আর এই দুটো জোড়া।
আচ্ছা আচ্ছা, ওই খাঁচাটাও আপনাদের? ওখানে বোম্বাই গোলা আছে, হুমা আছে, আর এখানেও এক জোড়া হুমা আছে। ভাই আমরা একটু সবুজ গোলার একটা নর ধরে দেখান তো, সিঙ্গেল নর যেটা।
কত ভাই আপনার জিনিস
এই যে মাশাআল্লাহ কবুতরটার ইয়া দেখেন, ফেস দেখেন, খুব সুন্দর কবুতর। আমাদের পাশের থেকে এক ভাইয়া দুষ্টামি করে বলতেছে নর কবুতর বলে ডিম পায়রা দিব।
ভাইরাল।
নর কবুতর যদি ডিম পায়রা দেয় তো মাদি কবুতর কি ডিরেক্ট বাচ্চা দিব? বাচ্চা বাইরে উড়াল দিব না? দুষ্টামি করতেছি ভাই, রাগ করে না।
না সমস্যা নেই।
এই যে একটা নর কবুতর, ভাই এই নরটার দাম কি রকমের?
নতুন দাম 800 টাকা।
800 টাকা নরটার দাম। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাই, এটার পাকটা একটু দেখাবেন? এই যে কবুতরের পাক, মাশাআল্লাহ। এই কবুতরের সমস্যা হলো ডেলি ডিম পারে ভাইয়ের কথা। তো মাশাআল্লাহ কবুতরটা সুন্দর আছে ভাই। জোড়াটা একটু দেখান, জোড়াটার মাদিটা আগে দেখান। এখানে তিনটা কবুতরের তিনটাই আমার কাছে খুব সুন্দর লাগলো। এই জোড়াটার নটটাও খুব সুন্দর।
হ ভাইয়া, লক এক জোড়া 500 টাকা পড়বে।
এই যে মাশাআল্লাহ কবুতরের চোখ দেখেন আপনারা, চোখ মাথার শেপ সব ঠিক আছে, কালার টালার মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটার পাকটা দেখা দেন। এই যে কবুতরের পাক,
মল্টিং আছে তো ভাই, এই কারণে এরকম।
পাক একটু মল্টিং এ আছে, এর জন্য একটু অন্যরকমের দেখাচ্ছে, কিন্তু কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো আমার কাছে। নটটা বেশি সুন্দর লাগছে মাদিটার থেকেও। এটা হলো মাদিটা, নটটা একটু দেখা দেন। এই যে এটা হলো গিয়ে নটটা, মাশাআল্লাহ দেখেন কবুতরের চোখ দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। এই যে ওভারঅল কবুতরটা, এই জোড়াটার দাম কি রকমের ভাইয়া?
এই জোড়াটা দাম ভাই 1200 টাকা।
এই জোড়াটার দাম 1200 টাকা। পাকটা একটু দেখা দেন, পাটা একটু দেখা দেন। এটা পা বোধ হয় গাঢ় কালারের অনেক, এই যে বেগুনি কালারের, কড়া বেগুনি, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। জোড়াটা 1200 টাকা মাত্র। ভাই এটি কি উড়াইছেন না বাচ্চা বাচ্চা করছেন?
না বাইরের বাচ্চা উড়ে,
বাচ্চা কি রকমের উড়ে?
বাচ্চা আপনার 3 ঘন্টা প্লাস হয়।
বাচ্চা 3 ঘন্টা প্লাস উড়ে মোটামুটি। ভাইয়া আমার একটা মোবাইল নাম্বার দেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।
0182 92 30 741।
0182 92 30 741। আর ভাইয়া এই যে হুমা জোড়ার দাম কি রকমের? দুইটা হুমার
সিঙ্গেল সিঙ্গেল 500 সিঙ্গেল সিঙ্গেল 500 করে। দুটো 500 টাকা পিস। দুটোটাই নর।
এই পাশে দুইটাই নর, ওই পাশে ও পাশে।
ও পাশে জোড়া। কালো দুইটি নর।
আচ্ছা, এই পাশে কালো দুইটা নর আছে, এই নর দুইটা সিঙ্গেল সিঙ্গেল 500। আর জোড়াটা
1000।
1000। আর ওইখানে যে ইয়া রয়েছে 900 টাকা রয়েছে বোম্বাই গোলা।
900।
ঠিক আছে ভাইয়া, thank you. ঠিক আছে। আমাদের বাদন ভাই কামটা কি করছে দেখেন, এখন বাজে 11টা 12। ভাই পুরা কবুতর টবুতর ক্লিয়ার করে ফেলছে আলহামদুলিল্লাহ। ভাই হাটে, এই হাটে আসলে আমরা ভাইয়ের ভিডিও সবসময় করি, চেষ্টা করি আর কি। 2-3 দিন আসছি, প্রত্যেক দিনই ভাইয়ের ভিডিও আমরা করছি। তো ভাই সব কবুতর শেষ করে ফেলছে, পাইকারের কাছে বোধহয় দিয়ে দিচ্ছে নাকি ভাই? পাইকারের কাছে সব দিয়ে দিচ্ছে। তো আমরা এমনি একটু ভাইয়ের দুইটা একটা কবুতর দেখাইলাম আর কি, আর ভাইয়ের মোবাইল নাম্বারটা নিব। ভাই বাচ্চাগুলা কি বিক্রির তো? কত করে জোড়া এগুলা? জোড়া 300 টাকা করে। আর ভাইয়ের কাছে এমনি গিরিবাজ কবুতর থাকে, আজকে বিক্রি করে ফেলছে আর কি। এবং আপনারা আমাদের আগের ভিডিওগুলোতে দেখবেন ভাই সবসময় অনেকগুলা ভালো ভালো কবুতর আনে। গত হাটে সিল করা একটা কবুতর দেখাইছিল বোধহয় আমাদের, মাশাআল্লাহ। তো আমরা ভাইয়ের নাম্বারটা একটু নেই। ভাইয়া একটু নাম্বারটা বলেন। 019 2127 9853। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমাদের আরেক ভাই, উনি কিছু কবুতর নিয়ে আসছে। 1 2 3 4 5 6, 6টা কবুতর আছে। এর মধ্যে একটা হলো গিয়ে গ্রিজেল বলে বোধহয় এগুলো না, আফসান গ্রিজেল। আর বাকিগুলা তো বাঘা আছে, সবুজ গোলা আছে, যে একটা লাল গোলা আছে। লাল গোলাটা কি বাচ্চা? লাল গোলা একটা বাচ্চা কবুতর আছে। ভাইয়া এই কবুতরগুলোর মধ্যে আপনার কবুতর উড়ে কোনটা ভালো?
এই নর আর এই
এই নর আর মাদিটা ভালো উড়ে। ভাই ওই নরটা একটু আমার দেখান না তাহলে। এই যে মাশাআল্লাহ আপনারা দেখতে পাইতেছেন নরটার চোখ, চোখে অনেক লাল দানা আছে। তো উড়ানো কবুতর তো উড়ানো কবুতর মধ্যে উড়লে লাল দানাগুলো হয়ে যায়। পাকটা দেখান ভাইয়া, পাক দেখেন, পাক কিন্তু একটু একটু ঝাঞ্ঝি ঝাঞ্ঝি হয়ে রয়েছে জায়গায় জায়গায়।
পাখে ভাইব্রেশন আছে ভাই, ধরে রাখছে তাও বোঝা যাচ্ছে ভাইব্রেশন। এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া? 700 টাকা চাওয়া দাম কবুতরটার। ভাইয়ের ফ্লাই করা কবুতরগুলোর মধ্যে এটা সব থেকে ভালো ফ্লাই করে ভাই বললো, এই যে এখানে আনছে যেগুলো তার মধ্যে, এর জন্য ভাই এটার দামটাও একটু নর্মালের থেকে একটু বেশি এক্সপেক্ট করতেছে এটার থেকে। এইটা একটা। আর একটা বাচ্চা কবুতর আছে, বাচ্চা কবুতরটাও অনেক ভালো ফ্লাই করে ভাইয়া বললো। এই বাচ্চা এরা এই বয়সেই ভালো ফ্লাই করে ওইটার সাথে, তার মানে তো এটা বড় হইলে আরো ফ্লাই করবে। এই যে কবুতরের চোখ, বাচ্চা কবুতর তো এটা চোখ ফুটে নাই এখনো, মানে আর কি কালারটা ঠিক মতো আসে নাই, তো এরকমেরই আর কি। এই বাচ্চাটার দাম কি রকমের চাচ্ছেন?
300 টাকা, 400, 350 টাকা।
300 350 টাকা হইলে এই বাচ্চাটা নিতে পারবেন। লাল গোলার বাচ্চা বোধহয়।
এই কাকা এদিকে কয় লাখ?
ভাইয়ার এখানে মাদি আছে বাঘার একটা, আর ওইদিকে নরও আছে বাঘার কয়েকটা। তো বাঘা মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদিরার দাম 500 টাকা একদম।
বাঘা মাদিটার দাম 500 টাকা একবারে। আর এই বাঘাটার সাথে কি কোনো জোড়া নাই না? এটা বাচ্চা,
না না, এটা বাচ্চা, এটা বাচ্চা, আর এই যে এটা বাচ্চা।
দুইটা বাঘা বাচ্চা আছে। বাঘা বাচ্চা দুইটার দাম কত?
450 টাকা।
450 টাকা। দুইটা বাঘার বাচ্চা আছে। আর এই বাঘাটা নর, কিন্তু জোড়া দেওয়া নাই মাদির সাথে, সিঙ্গেল একটা নর আছে।
নয়। না না, সিঙ্গেল।
এই নরটার দাম কি রকমের?
300 টাকা।
নরটার দাম 300 টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বইলা দেন।
01860 131 571।
01860 131 571। ধন্যবাদ ভাইয়া। এখানে আমাদের আরেক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। ভাইয়ের প্রত্যেকটা কবুতরেরই চোখ একটু সুন্দর সুন্দর মোটামুটি। এই যে এখানে একটা চুইঠাল কবুতর দেখতেছেন লাল গোলা, এটা চোখটা সুন্দর লাগলো। ওখানে এটা কি ঝাঁক নাকি মুসালদাম? নাপ্তা, নাপ্তাটার চোখটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে বেশ কিছু কবুতর আছে অনেক সুন্দর সুন্দর। এই যে এখানে এই সামনের কবুতরটা, এটা চোখটা সুন্দর লাগলো। ভাই মাদি কবুতর কোনগুলাতে? এখানে বেশি নাকি সবকটাই মাদি? এখানে সবকটাই মাদি, আর এই পাশে সবকটাই নর। ভাই আমার এই মাদিটা একটু দেখাবেন ধরে? মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর।
কবুতরগুলো।
মাশাআল্লাহ এই যে এখানে যে মাদি কবুতরটা আমরা দেখছিলাম খাঁচার ভিতরে, ওইটা কবুতরটা, এই যে ওভারঅল কবুতরটা, এই মাদিটা সিঙ্গেল আছে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল।
এটার দাম কি রকমের ভাইয়া?
এটা দাম পড়বো 550 টাকা।
550 টাকা। একটু কম টম নাই?
না ভাই, 500 হলে ছাড়বো, এটা এর কমে ছাড়বো না।
500 হইলে ছাড়তে পারবে, এর কমে ভাইয়া পারবে না আর কি। কবুতরটার চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, আমাদেরকে আর দুইটা একটা মাদি দেখান না ভাইয়া। এখানে অনেকগুলা কবুতর আছে, ওই কোনার ওই মাদিটা দেখান ভাইয়া।
না ওই যে ওইটা নাপ্তা মাদিও আছে ভাইয়ের কাছে, আর সবুজ গোলা আছে, অনেকগুলা কবুতর আছে ভাইয়ের। মাদিগুলা সব সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এই যে আরেকটা মাদি কবুতর, এটাও সুন্দর মাশাআল্লাহ। এটা আবার অন্য রকমের সুন্দর। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
যান, এটা একই দাম পড়বে 500 টাকা।
500 টাকা। আপনার এখানে কি মাদি ম্যাক্সিমামই 500 টাকার অ্যাভারেজে প্রাইস আর কি।
500 টাকা এভারেজ।
ঠিক আছে ভাই, আরেকটা যে কোনো মাদি আপনার পছন্দের দেখায় দেন। তিনটা কবুতর দেখি ভাইয়ের কাছ থেকে মাদি, আর ওইদিকে নর আছে কয়েকটা, দুইটা একটা নর দেখবো, আমার খুব ভালো লাগলো বা একটা নর মাশাআল্লাহ। এই যে আরেকটা বাঘা বের করলো ভাইয়া,
এনে দিলে বেটা সব কইলে যাবো।
এটা এই যে চোখটা, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই যে ওভারঅল কবুতরটা, এটাও 500 টাকা অ্যাভারেজের প্রাইস। ভাইয়া আমি একটা নরের কথা বলছিলাম না, ওই চুইঠালটা দেখান ভাইয়া, নাকি এটা? আচ্ছা দেখান এটা, এটা কি উড়াইছেন বোধহয় না?
নটটা অনেক সুন্দর।
এই নরটা কি উড়াইছেন ভাইয়া?
না না, সব থ্রোর কবুতর।
তো পা কিরকমের একটু ঝাঞ্ঝি ঝাঞ্ঝি হয়ে রয়েছে, খাঁচা ছিল?
খাঁচা ছিল।
আচ্ছা আচ্ছা, খাঁচায় ছিল এর জন্য। এই কবুতরটার দাম কিরকমের ভাইয়া?
এটা আপনার 600 টাকা প্রাইস।
600 টাকা প্রাইস পড়বে। ঠিক আছে ভাইয়া, আমার ওই চুইঠালটা একটু দেখান, লাল গলা চুইঠাল আছে একটা ভাইয়ের কাছে, সুন্দর লাগলো। আরো কয়েকটা কবুতর আছে ভাইয়ের এখানে, নরগুলো আসলে সবগুলাই সুন্দর, কোনটা তুই আজ কোনটা দেখামু আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি মাশাআল্লাহ। এই দেখেন এই নটটার চোখটা অনেক সুন্দর। এই নটটার চোখটা অনেকটা ছাই কালার টাইপের অনেকটা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এটার দাম কিরকম চুইঠালটার? চুইঠালটা পড়বে 700 টাকা। ভাই খাকিটার পরে আমার ওই কোনার ওই সবুজ গোলাটা দেখেন, লাল গের। এই যে একটা খাকি কবুতর মাশাআল্লাহ। ভাই মাথাটা একটু ধরেন তো, চোখটা পাইনি। এই যে কবুতরটার চোখ মাশাআল্লাহ। এই খাকিটার দাম কিরকম ভাই?
এটা 600 টাকা পড়বে।
600 টাকা দাম পড়বে। এটাও নর কবুতর। ওইটা না ভাইয়া, ওই যে হ্যাঁ ওইটা একটা সবুজ গোলা নর, দেখি একটু লাল ঘেরের মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের?
এটা 500 টাকা পড়বে।
এটা পড়বে 500 টাকা। ভাই কালো নাপ্তাটা একটু দেখা দেন ভাই, গরমের মধ্যে একটু 2 মিনিট বিরক্ত করলাম ভাইয়া।
না সমস্যা নাই ভাই।
এই যে একটা নাপ্তা নট মাশাআল্লাহ। এটা কিন্তু ঝাঁক না, মানে চোখ পাথর চোখের মতো, আর কালারের নিচের দিক দিয়ে আর কি সাদা আছে একটু একটু মাশাআল্লাহ, সুন্দর কবুতর।
নিচের দিকে না,
এই নটটার দাম কিরকমের পড়বে?
এটা পড়বে আপনার 400 টাকা পড়বে।
400 টাকা পড়বে। আপনারা এই ধরনের কবুতর উড়াইতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের কবুতর কি ছাড়াছাড়ি করলে আসবে ভাই?
100-র ভিতর 90%।
ইনশাল্লাহ 100-র মধ্যে 90% আসবে কবুতরগুলা। এটা ভালো কবুতর। এই নটটার দাম কত বললেন যেন?
400 টাকা।
400। 400। ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দেন।
0199 655 4806।
0199 655 4806। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে এখানে আমাদের এক ভাই, উনি কয়েকটা কবুতর নিয়ে আসছে। ভাই কবুতর কি আরো আনছিলেন নাকি কয়টাই ছিল?
না, এই কয়টাই।
এই কয়টাই ছিল। কয়টার দিকে আসছেন?
জি, আসছি 10টা।
10টার দিকে, মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে।
জি জি
দাম টাম কি একটু কম টম বলতেছে নাকি?
জি
একটু কম বলতেছে, এর জন্য ছাড়তে পারে নাই ভাই এখনো। তো ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাক এই আশা করি। তো ভাই আমাদেরকে কয়েকটা কবুতর একটু দেখান। মাদি কবুতর আছেন এর মধ্যে?
জি, তিনটা মাদি, তিনটা নর।
মাশাল্লাহ। তা আমাদেরকে মাদির থেকে একটা দুটো দেখানো শুরু করেন। বাইরে গরমের মধ্যে একটু বিরক্ত করতেছি ভাই, সবাইরই একটু একটু বিরক্ত করতেছি, কারণ অনেকে হাটে আসতে পারি না তো আমরা এগুলোকে ভিডিও থেকে দেখে নিই আর কি অনেকেই। এটা কি পাত্তি কবুতর?
জি ভাই,
এটা একটা পাত্তি কবুতর, 9 পরের মাদি বাচ্চা মাশাল্লাহ।
9 পরের বাচ্চা মাদি।
সাইজ মাশাল্লাহ পুরোপুরি বড় হয়ে গেছে আর কি, অ্যাডাল্টের মতো হয়ে গেছে। আর 10-15 দিন বা মাসখানেকের মধ্যে এটা পেয়ার করার মতো হয়ে যাবে ইনশাল্লাহ। এটার সাথে নর কোনটা?
ভাই সব সিঙ্গেল কবুতর।
সব সিঙ্গেল?
জি, নিউ এডাল।
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা মাদিগুলো আগে দেখান, পরে নরগুলা দেখান। এই যে আরো একটা, একই ব্রিডের সবগুলা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আর একটা পাত্তি মাদি কবুতর। এই যে কবুতরের পাক মাশাল্লাহ। ভাই এটা পাটা একটু দেখাই দিবেন? যে কবুতরের পা, এই যে মাশাল্লাহ। আরো একটা পাত্তি আছে ভাইয়ের কাছে, মানে মাদি পাত্তি আর একটা আছে, নর পাত্তি আরো তিনটা আছে। এই যে আরেকটা পাত্তি মাদি মাশাল্লাহ। কবুতরের চোখ, ওভারঅল কালার, যে পাক মাশাল্লাহ, সুন্দর কবুতর, যে পা মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা কবুতর। এগুলা তো উড়ান নাই ভাইয়া নাকি?
না ভাই, এই একটা নর।
এই যে একটা নর কবুতর। ভাইয়ার পাত্তি কবুতর মেইন ব্রিডিং পেয়ার কয়টা?
4 জোড়া।
4 জোড়া থেকে 3 জোড়া বাচ্চা করতে পারছেন।
জি,
এই যে একটা নর কবুতর মাশাল্লাহ।
আরো বেবি আছে বাসায়,
আরো বেবি বাসায় আছে। ভাইয়ার মোবাইল নাম্বার আমরা নিব, আপনাদের লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কি শুধু পাত্তি রাখছেন নাকি আরো আছে?
সব কবুতরই আছে কম বেশি।
ভাইয়ের কাছে সব কবুতরই কম বেশি আছে, আপনারা লাগলে যোগাযোগ করতে পারবেন। এই যে কবুতরের লেজ মাশাল্লাহ, এই যে পা, ঠিক আছে ভাই। আর আরো একটা পাত্তি নর,
চান্দিটা গরম।
এই পাত্তি কবুতরগুলোর একসময় অনেক দাম ছিল, কিন্তু আগের মতো দাম এখন নাই আর। কিন্তু তারপরে স্টিল দাম আছে, কারণ পাত্তি কবুতর দিয়ে কিন্তু ছাড়াছাড়িও করা যায় নাকি ভাই?
জি, এগুলো ভাই ছাড়াছাড়ির জন্য তৈরি করছে।
পাত্তি। এই যে আরেকটা পাক, মাশাআল্লাহ, এই যে কবুতরের পা, সুন্দর কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, তা আমরা কি সবকটা কবুতর দেখে ফেলছি? আরেকটা নর কবুতর আছে, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, কবুতরটার চোখ মাশাআল্লাহ, সুন্দর কবুতর। এই যে কবুতরের পা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই এমনি আপনার এখানে বিক্রি কি আপনি জোড়া জোড়া করতেছেন না সিঙ্গেল সিঙ্গেল?
যে যেভাবে নিতেছে
জোড়া নিলে কয় টাকা করে পড়বে?
জোড়া নিলে ভাই মনে করেন যে 2500 3000 টাকা
জোড়া নিলে 2500 3000। ভাইয়া জোড়া নিলে তাহলে হলে কি 2500 টাকা, আর সিঙ্গেল যদি নেয়
তো ওরকম
1000-1200। তা 1000 করে হইলে তো দুইটা 2000 হইলো না? তাই তো জোড়া তো আপনি 2500 বলছেন। তা আচ্ছা, একটু মানে কি নেগোসিয়েট করার একটু হালকা স্কোপ থাকবে আর কি।
2500 3000 2000 যেটা
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়েন।
017 48 544 302।
017 48 544 302। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আমাদের আরেক বড় ভাই, ওনার খাঁচায় বেশ কিছু কবুতর রয়েছে। তো আমরা এমনি একটু দেখে দাম টাম জানার একটা ধারণা নেওয়ার জন্য আর কি ওনার ভিডিওটা করা। ভাই এখানে যে এই সবুজ গোলাটা লাল ঘেরের ওই পাশেরটা, হ্যাঁ ওইটার দাম কি রকমের?
এই যে এটা, হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাইয়া 600 টাকা।
ওইটার দাম যাচ্ছে ভাই 600 টাকা। ভাই ওটা তো অ্যাডাল্ট নাকি পুরো?
হ্যাঁ,
অ্যাডাল্ট কবুতর, সাইজটা একটু ছোট আছে, তাও মাশাআল্লাহ যেরকমের আছে ওরকমেরই। এখানে একটা সবুজ গোলা আছে, এই নটটার দাম কি রকমের?
এই নোটটার দাম ওইটার সেম।
600 টাকাই, ওটার মতোই। আর ওই যে বাচ্চা দুইটা ভাইয়া
বাচ্চা দুটা আমি চাচ্ছি মানে 300 টাকা পিস।
300 টাকা পিস, মানে 600 টাকা জোড়া, 300 টাকা পিস আর কি। আর এই যে চিলাটা কি নর নামাদি বলতে পারতেছেন না ভাই? চিলাটা নর, এই নটটার দাম কিরকম ভাইয়া?
এই নোটটার দাম চাচ্ছি আমি 500 টাকা।
চিলা নটটার দাম চাচ্ছে ভাই 500 টাকা। তো এই আর কি ভাইয়ের কিছু কবুতর দেখে আমরা একটু দামটা জানার চেষ্টা করলাম। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলে দিন আপনার।
আমার ফোন নম্বর হচ্ছে 01408 71 7769।
01408 71 7769। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে নারায়ণগঞ্জের ফতুল্লায় মুমিন ভাইয়ের খাঁচার সামনে আসছি। মুমিন ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু নিব। আর ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, আপনারা যেরকমের দেখতে পাইতেছেন। আপনারা ভাইয়ের থেকে লটেও কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আর কি পাইকার, সব বিক্রি করলেও আপনারা দিতে পারবেন লটে যদি কবুতর বিক্রি করেন।
লট বিক্রি করলেও দিতে পারবেন।
আর এই যে এইদিকে দেখেন আরো কবুতর কিন্তু আছে ভাইয়ের, অভাব নাই কবুতরের মাশাল্লাহ। ভাই 300 পি 300 করে বলতেছি কি এই খাঁচা?
এই দিকের খাঁচার যে কবুতরগুলা এগুলা 300 টাকা পিস এভারেজে আপনারা দেখা বাইছা নিতে পারবেন। এই খাঁচায় অনেক কবুতর আছে মাশাআল্লাহ, নর্মাদি আছে। আর এই খাঁচারগুলা হইলে গিয়ে একটু বোধহয় দরদাম করতে হবে আর কি। তা আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু নিয়ে নিব, ভাইয়ের সাথে আপনারা লাগলে যোগাযোগ করে নেবেন মুমিন ভাইয়ের সাথে।
আম করতে একটু ভিডিও করেন ভাই, আমরা একটু দেখবো মানে আপনাকে
বলেন, আপনার কিছু বলার আছে? বলার থাকলে বলেন। আচ্ছা আচ্ছা, ভাই দুষ্টামি করলো একটু আমাদের সাথে। কবুতরের দাম একদম সস্তা বলতেছে ভাই। মুমিন ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন না ভাই।
দাও 20 টাকা দাও, চলো।
কয়টা কয়টা?
মাদিরা কিনছি দেখে নটা লইলাম, নাহলে নটা লইতাম না।
01777 66 18 34 34।
300 লন। দেন 80 টাকা দেন।
এই মুমিন ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে নিয়ে দিলাম, আপনারা লাগলে কোনো কবুতর সেল করতে চাইলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এখান
আরেকজনের ব্যস্ত আপনি কিনে
এই যে মুমিন ভাই একটা কবুতর বের করে আমাদেরকে দেখাচ্ছে একটু, মাদি কবুতর সাইজ মাশাল্লাহ। 100 200 300 পিস লাগলেও ভাই দিতে পারবে ইনশাল্লাহ। ভাই এই যে কবুতরটা দেখাইলেন এটার চোখটা একটু দেখাই দিবেন ভাই? একটা কবুতর শখ করে দেখাইলো, অনেক কবুতর তো ভাইরে বেচা বিক্রির মধ্যে বিরক্ত বেশি একটা না করি, আমরা জাস্ট দুইটা একটা কবুতর দেখাচ্ছে ভাই, একটু চোখটা দেখে যাই। এই যে মাশাল্লাহ, এই কবুতরটা একটু দাম সম্পর্কে আইডিয়া দিবেন ভাই, এটা দিক কিরকম?
একদম 400 টাকা মাদিরা।
এই মাদিটা নিতে চাইলে আপনারা 400 টাকায় নিতে পারবেন মাশাল্লাহ, সুন্দর একটা কবুতর।
এই বাচ্চা বাচ্চা লন 300 টাকা পিস, এই 300 300, এই মাদিলন 300, বাচ্চা বাচ্চা।
তো ঠিক আছে মুমিন ভাই, আসি, আসসালামু আলাইকুম। মাশাল্লাহ এখানে কয়েকটা খরগোশের বাচ্চা নিয়ে আসছে আমাদের এক ভাই, একদম ছোট ছোট, খুব সুন্দর মাশাল্লাহ। সারাক্ষণ মনে হয় যে ঘুমাই রয়েছে
গরম না।
গরমের মধ্যে। তো এগুলার প্রাইস কিরকম ভাইয়া?
এই বড়গুলা 500 টাকা জোড়া আর ছোটগুলা 400 টাকা জোড়া।
বড়গুলা 500 টাকা জোড়া, আর ছোট যেগুলা সেগুলো 400 টাকা করে জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু দেন।
মোবাইল নাম্বার আমার মুখস্থ নাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার মোবাইল নাম্বার মুখস্থ নাই, তো আপনারা হাটে আসলে আর কি পাইতেন। মোবাইল নাম্বার কি বের করে দিতে পারবেন?
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বারটা দেওয়া যাচ্ছে না আর কি। তো আপনারা হাটে আসলে আর কি এই ধরনের ইয়াগুলো পাইতেন, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়।
এই বড়গুলা জোড়া 500 আর ছোটগুলা জোড়া 400।
তো এই আর কি সুন্দর জিনিস দেখে আপনাদেরকে একটু দেখাইলাম। আপনারা এই যে চুয়াচন্দন কবুতরটা দেখতেছেন, ছাড়, এই যে চুয়াচন্দন কবুতরটা, এটার চোখ দেখাইতে পারতাছি না, কঠিন হয়ে যেতেছে। চুয়াচন্দনের চোখ একই রকমের হয়, দুইটা তিনটা সার্কেল থাকে মাশাআল্লাহ, এটার সার্কেল ঠিক মতো আছে। এই কবুতরটা রাসেল কালেক্ট করলো 300 টাকা দিয়ে, নর কবুতর চুয়াচন্দন মাশাআল্লাহ। এই যে কবুতরটা, যে ওভারঅল
অন্তত আজকে বাইক নিয়ে
আজকে আলহামদুলিল্লাহ হাটে এসে রাসেলের একটা কবুতর নেওয়া হইলো, এই আর কি।
কি কোন বড় ভাই?
আজকের হাটের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আমরা হাটে আজকে বেশ কিছু কবুতর দেখলাম, আর রাসেল একটা কবুতর কালেক্ট করছে, আমরা দেখালাম মাত্র। এই যে চুয়াচন্দ্রাটা কবুতর ওর হাতে আছে, এই যে মাশাআল্লাহ। তো আমরা একটা কবুতর কালেক্ট করছি, রাসেল কালেক্ট করছে বেসিক্যালি, নর কবুতর 300 টাকা দিয়ে। তো হাটে আজকে মোটামুটি ভালোই কবুতর দেখলাম, হাই ফ্লায়ার কোনো কবুতর আজকে দেখতে পারিনি হাটে, তবে মাশাআল্লাহ বেশ কিছু ভালো ভালো কবুতর দেখছি দেশি কবুতরের মধ্যে। তো আগামীকালকে বুধবার, আগামীকালকে মেরাদিয়া কবুতরের হাটে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছাটা একটু কম আছে এই কারণে, কারণ মেরাদিয়া হাটে কবুতর কম দেখা যায় এবং হলো গিয়ে অনেকে ভিডিওতে ইন্টারেস্টেডও থাকে না। তারপরও ইচ্ছা আছে, যেহেতু আমার টানা ভিডিও করার ইচ্ছা, আগামীকালকে হয়তো মেরাদিয়া হাটে যাব। আর যদি মেরাদিয়া হাটে কালকে না যাই তাহলে সেক্ষেত্রে বৃহস্পতিবার ইনশাল্লাহ হেমায়তপুর কবুতরের হাটে যাওয়ার একটা প্ল্যান আছে। তো সবাই চ্যানেলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য, আমাদের সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ আপনাদের নেক হায়াত দিক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।